যত বড় হচ্ছি তত তর্কে এসে নীরবতা বাড়তেছে। আশেপাশের মানুষগুলো যদি সম্মান না দেয়, সেখান থেকে সরে যেতে ইচ্ছে করছে। আসলে মনে হচ্ছে বড় হয়ে গেছি, বড় হয়ে গেলে এগুলো সামনে চলে আসে। যখন ছোট ছিলাম তখন এগুলো তোয়াক্কা করতাম না, কিন্তু এখন বড় হয়ে যাচ্ছি তো সেই জন্যই এখন তর্কের চেয়ে নীরবতা ভালো লাগতেছে। গ্রামের তামাক ক্ষেত নাইট রুটিনে প্রতিটা গৃহিণী রাতে কিছু ভালো অভ্যাসই ফলো করা দরকার। তো নতুন দিনে নতুন আরেকটি ভ্লগ ভিডিও নিয়ে হাজির আমি আপনাদের মাঝে সাভানা, ভারতের ছোট্ট একটা গ্রাম শীতলকুচি জেলা থেকে বলছি। তো welcome back to my channel. আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আমি আশা করি তোমরা সকলেই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, আর আমার পরিবার পরিজনদের নিয়ে আলহামদুলিল্লাহ আমি ভালোই আছি। আর আমার প্রাণপ্রিয় কলিজা আপু ভাইয়ারা, তোমরা সবাই কেমন আছো? আমি আশা করি তোমরা সকলে ভালো আছো। তো বরাবরের মতো না ব্লগটা রাতের ব্লগ আর সকালের ব্লগ একসাথে এডিট করতেছি। তো চলো ব্লগটা দেখতেই থাকো, আশা করি খুবই ভালোই লাগবে। টিনের ঘর গোছানো ব্লগ তোমাদের কাছে শেয়ার করব। তো প্রথমে আগে ঘুম থেকে উঠে বিছানাটাই নজরে পড়ে যায়, সেই জন্য বিছানাটাই আগে আমার প্রত্যেক দিনকে রুটিন ফার্স্ট আগে বিছানাটা গুছিয়ে নেব, তারপরে বাদবাকি কাজ গোছাবো। তো সকালবেলায় উঠে চোখ ঘুষলিয়ে আগে বিছানাটায় নজর পড়ে, বিছানাটা ঠিক করে তারপরে বেশিরভাগ অফ ক্যামেরায় আমি এক্সারসাইজ করে নেই, আর মানে গ্রিন টি খেয়ে নেই, ওটা অফ ক্যামেরায় খেয়ে নেই খেয়ে নেই মানে মানে সব তো ক্যামেরার সামনে দেখানো বা শেয়ার করা সম্ভব নয়, তাই না? তো যাই হোক, হাজব্যান্ড একদিনের জন্য চলে এসেছিল। তো আর একটা কথা তোমাদের না বললেই নয়, যাদের যাদের হাজব্যান্ডের ব্যবহার তাদের তাদের ওয়াইফই কিন্তু জানে, হ্যাঁ, আর অন্য কেউ অন্য অন্য কেউ কিন্তু জানে না। যাদের যাদের ওয়াইফের ব্যবহার তাদের তাদের স্বামীরাই কিন্তু জানে। দেখুন আমার স্বামীর ব্যবহার কেমন, কীরকম ব্যবহার আমার সাথে করে, আমার থেকে বেটার কিন্তু কেউ জানে না। বাইরে হয়তো আমিও বাইরে মানুষের সাথে ভালোভাবে কথা বলি, আমার হাজব্যান্ডও বাইরে মানুষের সাথে ভালোভাবে কথা বলে। মানুষের সাথে ভালোভাবে যদি আমরা দুজনেই কথা বলি, তাহলে আমরা দুজনেই কি ভালো? দুজনের মধ্যে কিছু না কিছু দোষ দোষ আছে, আমারও দোষ থাকতে পারে কিছু, আমার হাজব্যান্ডেরও কিছু কিছু দোষ থাকতেই পারে। একে একটা মানুষ কোনো দিনও পারফেক্ট হয় না, কিছু না কিছু দোষ গুণ নিয়েই কিন্তু মানুষটা জড়িত। সেই জন্য উপর থেকে মানুষকে দেখে বলবেন না যে না ওই মানুষটা খুব ভালো ছিল, তার বউটা ভালো না, তার বউয়ের ব্যবহার ভালো না, কিন্তু তার স্বামীটার ব্যবহার ভালো। আচ্ছা, প্রত্যেকটা প্রত্যেকটা স্বামী কিন্তু অন্য নারীর প্রশংসা করে। আর একটা কথা কি, প্রত্যেকটা ওয়াইফ কিন্তু অন্য পুরুষের প্রশংসা করে, এটা স্বাভাবিক। আরেকটা কথা তোমাদের বলছি আমি, দশ মিনিটের আনন্দ কিন্তু সব পুরুষই দিতে পারে, সব মহিলারাই দিতে পারে, কিন্তু সারা জীবনের দায়িত্ব একটা পুরুষ দিতে পারে বা মহিলা দিতে পারে, মানে স্বামী স্ত্রী দুজনের মধ্যেই দিতে পারে। আর স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়াঝাটি বেশি হয় কেন? কারো সংসারে বেশি হয় ঝগড়াঝাটি, কারো সংসারে কম হয়। দেখুন, যেখানে দোষ গুণে ভরা সংসার, যেখানে জরাজীর্ণ সংসারে মায়াজাল যেখানে, সেখানে কিন্তু ঝগড়াঝাটি বেশিই হয়। আর যেখানে দেখবেন কোনো মায়া নেই, কোনো মায়া নেই, হাসি ঠাট্টা মজাক, মানে বিনা কারণে হাসি, বিনা কারণে মানুষের সাথে গল্প গুজব। দেখুন, আমিও পরপুরুষের সাথে ভালোভাবেই ব্যবহার করি, হাসাহাসি করি, গল্প করি, তা আমি ভালো। আর এই আমি আমার আমি আমাকে দিয়ে এক্সাম্পলটা দিচ্ছি, আমি যদি অন্য পরপুরুষের সাথে হেসে বা খুব সুন্দরভাবে কথা বলি, এই হেসে সুন্দরভাবে কথা যদি নিজের হাজব্যান্ডের সাথে করি করি তাহলে কি সে কি বয়ফ্রেন্ড হতে পারে না? অবশ্যই হতে পারে, একবার হলেও কথা শুনবে। তো সেই জন্য নিজের হাজব্যান্ডটাকে বয়ফ্রেন্ড বানাতে হবে আর নিজের ওয়াইফকে গার্লফ্রেন্ড বানাতে হবে, তাহলে দেখবে দেখবেন পৃথিবীর সব সুখ হাসিল করা যাবে। আর যদি নিজের হাজব্যান্ডকে হাজব্যান্ড মনে করো, নিজের ওয়াইফকে ওয়াইফ মনে করো, তাহলে কিন্তু ওই খুঁটিনাটি ঝগড়াঝাটি হয়েই থাকবে, হয়েই থাকবে। তো সেই জন্য আমি মানুষের কথা বলছি না, আমাদের আমাদের স্বামী স্ত্রীর মধ্যে কিন্তু ঝগড়া হয়, কিন্তু আমি সেই ঝগড়া অনেকক্ষণ ধরে রাখতে পারি না। আমি হাজব্যান্ডকে আগেই কথা বলি, আগেই কথা বলি। হাজব্যান্ড কিন্তু দেরিতে কথা বলে, আমি কিন্তু আগেই কথা বলি, কারণ আমি রাগ পুষে রাখতে পারি না। আমার টেনশন টেনশন হয় যে কতক্ষণ কথা বলতে পারি, কতক্ষণ কথা বলতে পারি, এরকম একটা পরিস্থিতি আসে। তো যাই হোক, আমার হাজব্যান্ড যা মানে কতগুলো কতগুলো মহিলা আছে, কতগুলো পুরুষ আছে, নিজের আত্মীয়র মধ্যে বা বন্ধুবান্ধবের মধ্যে আছে, অনেক পুরুষ মহিলা আছে আত্মীয়র মধ্যে, কিন্তু আমার হাজব্যান্ড যাদের সাথে আমাকে কথা বলতে বারণ করে বা ওদের বাড়ি যেতে মানা করে বা ওদের সাথে মিশতে মানা করে, সেখানে আমি যাই না। কারণ গেলেই হাজব্যান্ডের সাথে আমার ঝগড়া লেগে যাবে। আসলে উনি জানে ওই মহিলাটার ব্যবহার কেমন, ওই পুরুষটার ব্যবহার কেমন, আমার হাজব্যান্ড জানে, কারণ উনি বিদেশে থাকে, বিদেশে থাকে বা বাড়িতেও থাকে, কিন্তু পুরুষরা বেশি ঘোরাঘুরি করে, বাইরে হোক আর বাড়িতেই হোক, পুরুষরা কিন্তু আমাদের মহিলাদের থেকে বেশি ঘোরাঘুরি করে, বেশি মানুষকে চেনে। আমরা তো বেশি চিনি না। মনে করো আমি বাড়িতে যে থাকি, বাড়ির আশেপাশের লোকদেরও বেশি ভালোভাবে চিনি না যে তাদের ব্যবহার কেমন। আর যখন দূরে যাই তখন দূরের মানুষেরও ব্যবহার আমি কিন্তু জানি না। তো সেই জন্য হাজব্যান্ড আমাকে যে মহিলার সাথে কথা বলতে মানা করে বা মিশতে মানা করে, তাদের সঙ্গে আমি মিশি না। কারণ মহিলাদের শত্রু মহিলারাই হয়, পুরুষদের শত্রু পুরুষরাই হয়, আর ছোটো বাচ্চাদের শত্রু ছোটো বাচ্চাদের ছোটো বাচ্চারাই হয়, আর বড় মেয়েদের শত্রু বড় মেয়েরাই হয়। এরকম একটা হিংসে, কতগুলো কতগুলো বউয়ের হিংসে হয়। মনে করো তুমি যদি ভালো হয়ে চলো, এমনিতে যদি ভালো হয়ে চলো, শত্রু শত্রু হতে ঝগড়া করতে হবে না কারোর সাথে, তুমি ভালো হয়ে চলো, তোমাক মানে এমনিতে শত্রু গজাবে তোমার জন্য। তো সেই জন্য আমি আমি আমাকে হাজব্যান্ড যার সাথে কথা বলতে মানা করেছে বা মিশতে মানা করেছে, আমি নাম বলবো না, যে আমার ভিডিও দেখবে সে কিন্তু নিজেই টের পাবে যে হয়তো আমাকেই বলেছে। কারণ কারণ আমার থেকে আমার হাজব্যান্ড তাকে বেশি চেনে, সেই মহিলা হোক আর পুরুষই হোক বেশি চেনে। কারণ দেখুন, আশেপাশের মানুষকে চিনতে আমার খুব দেরি, কারণ আমি বেশি মানুষের সাথে বাড়ি থেকে বেরোই না। আমার দরকারে হয়তো কোথাও গেলাম, আবার দরকার হিসেবে আমি ভেতরে আসলাম, আমি বেশি মানুষের সাথে মিশি না। মানে দরকার হলে মিশি, কিন্তু বেশি মিশি না। আর একটা কথায় আছে না, অধিক প্রীতি চোরের লক্ষণ। ওই জন্য আমি মানুষের সাথে বেশি মেলামেশা কথাবার্তা মানে পছন্দ করি না, আর আমার হাজব্যান্ডও পছন্দ করে না। তো যাই হোক, আমার মনে করো যে কোনো তুমি পৃথিবীতে বেঁচে থাকলে পাঁচশো জন যদি তোমাকে ভালোবাসে, তোমার পাঁচশো জনের মধ্যে পাঁচজন কিন্তু তোমার শত্রু হবে। শত্রু হতে গেলে ঝগড়া করতে হয় না। শত্রু তোমার তোমার পোশাক আশাক ব্যবহার চাল চলন দেখে শত্রু এমনি গজায়। তো যাই হোক, যে আমার ভিডিওটা দেখবে সে কিন্তু নিজেই টের পাবে যে তার হাজব্যান্ড আমার সাথে কথা বলতে মানা করেছে বা মিশতে মানা করেছে, সেই জন্যে হয়তো আমাকে ফোনও করে না বা আমার সাথে মেশে না। হ্যাঁ, কারণ কারণ ওই মনে করো আমার আছে শত্রু আছে, মানে আমি যেটা ক্যালকুলেশন করি আমার শত্রু আছে দু তিনজন তো বটেই, দু তিনজন তো বটেই, মহিলা হোক আর পুরুষ হোক, শত্রু তো আমার আছে। আমার বলতে কি পৃথিবীতে সবারই শত্রু আছে, দু একজন তিনজন এরকম থাকে, কিন্তু তারা কিন্তু আমার ভিডিও দেখে, তো ভিডিও ভিডিও দেখলেই টের পাবে যে হ্যাঁ, আমাকেই মিন করে কথাটা বলেছে। হয়তো হয়তো তারা হয়তো তারা দুজনেই হয়তো তারা দুজনে স্বামী স্ত্রী ভাববে যে না, বউটার মনে হয় দোষ, বউটার মনে হয় দোষ, পুরুষটার দোষ নেই। কিন্তু তারা জানে না যে আমার আমার যে হাজব্যান্ড আছে, আমার হাজব্যান্ডের ব্যবহার আমি জানি, তোমরা কেউ জানো না। কারণ মানুষের সাথে বাইরে মিষ্টি মিষ্টি কথা, হাসাহাসি সবাই করতে পারে, আমিও করতে পারি। মানুষকে বাইরে দেখে বিচার করতে নেই। আমি কীরকম কষ্টে আছি, কিভাবে সংসার করতেছি, সবারই একটা ফ্যামিলি ম্যাটার ম্যাটার থাকে, সেইগুলো সবার কাছে শেয়ার করা সম্ভব না। কারো মনে দুঃখ বেশি, কারো মনে কষ্ট বেশি। অনেকে অনেক হাজব্যান্ড আছে, ওরা বাইরে মানুষের সাথে ভালোভাবে কথা বলে, হাসাহাসি করে, গল্প গুজব করে, বাড়িতে আসলেই মানে বাড়িতে আসলেই বউকে দেখে মুখ একেবারে কালো হাঁড়ি করে ফেলে, মনে হয় কত ব্যস্ত, মনে হয় কত কোটি কোটি টাকা ইনকাম করতেছে। এরকম অনেকগুলো পুরুষ আছে। তো যাই হোক, একশোর মধ্যে নাইনটি নাইন পার্সেন্ট মহিলারা কিন্তু এইরকম এরকমের শিকার হয়। কতগুলো মহিলারাও কিন্তু এরকম হয়, এরকম একটা পরিস্থিতি। তো যাই হোক, আমার হাজব্যান্ড বলেছে আমিও মিশবো না, তুমিও মিশবে না, আমিও, কারণ ওদেরকে তোমার থেকে আমি বেশি চিনি, তুমি বেশি চেনো না। সেই জন্য আমাকে মিশতেও মানা করেছে, ফোন করতেও মানা করেছে, আর কথা বলতেও মানা করেছে। বলে কি আমিও মিশবো না, তুমিও মিশবে না। আমি বলি ঠিক আছে, আমি যদি না মিশলে তুমি ভালো থাকো, তাহলে না মিশবো, না বলবো কথা। আছে এরকম আত্মীয় স্বজন বন্ধু বান্ধবের মধ্যে আছে দুজন এরকম, দু তিনজন এরকম আছে আর কি। যাই হোক, আর বেশি কিছু বলবো না। তো দেখুন রান্নার কোন মানে তোমাদের সাথে কথা বলতে বলতে রান্নার কোন পর্যায়ে চলে এসেছি, দেখতেই পাচ্ছেন কি রান্না হচ্ছে। তো চলো আজকের ব্লগ এ পর্যন্তই। ততক্ষণ তোমরা সবাই সুস্থ থাকো, সাবধানে থাকো, টাটা, আল্লাহ হাফেজ। মুরগির মাংস রান্না হচ্ছে আজকে, দেশি মুরগির মাংস রান্না হচ্ছে। আর খাওয়া কথা ছিল, বর্তমান তো ঠান্ডা, হাঁস খাওয়া কথা ছিল। তো হাজব্যান্ডকে বলেছিলাম যে হাঁস খাবো, বলে কি না আমার কাছে টাকা নেই, সেজন্য আর খাওয়া হয়নি। যেহেতু আমরা গরিব মধ্যবিত্ত পরিবারের, আমার আমাদের যে কোনো জিনিস খাওয়ার খাওয়ার আগে দশবার ভাবতে হয়, তারপরে সেই সেটা জোটে। তো আর আমি বেশি কিছু বললাম না, কারণ পরিস্থিতি বাধ্য করায়। মানুষ মানুষ তো অনেকেই ভালো মন্দ খেতে চায়, পড়তে চায়, কিন্তু পরিস্থিতি মানুষকে বাধ্য করায়। তো মানিয়ে গুছিয়ে নিয়ে নিতে হবে, তবেই তো সংসার। মানিয়ে গুছিয়ে নিতে না পারলে সংসার করেও সুখ পাওয়া যাবে না। তো মানিয়ে গুছিয়ে নিতে হবে। একজন যদি ঝগড়ুটে হয়, আর একজন চুপ হতে হবে। আরেকজন যদি কিপটে কিপটেমি হয়, একজন ভালো হতে হবে। একজন স্বামী যদি বেহিসেবি হয়, ওয়াইফকে হিসাবি হতে হয়। এরকমভাবে পরিস্থিতি, মানে নেগেটিভ পজিটিভ স্বামী স্ত্রীর মধ্যে হয়। তো চলো, টাটা, আল্লাহ হাফেজ।